ওয়েদার ভালো থাকলে কিন্তু রান্না করতে মন্দ লাগে না। তো মাঝরাতে আমরা কি রান্না করে খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমরা ডিনার করেছিলাম একটু বাহিরে, হালকা পাতলা খাওয়া দাওয়া করেছি। তো মাঝরাতে আমাদের ক্ষুধা লাগছে, তো নুডলসের আত্মকাহিনী তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি ভাবছি যে এই সবজি দিয়ে মিস্টার নুডলস রান্না করবো, আর ও বলতেছে না এই নুডলস রান্না করতে, এই স্টিক যেটা হচ্ছে এইটা রান্না করতে। তো যাই হোক ওর কথাই শুনলাম। তো এটা নিয়ে দুজন একটু ঝগড়া টগড়া করে ফাইনালি হচ্ছে আমি রাজি হয়েছি যা থাক লম্বা নুডলসটা রান্না করবো। তো এখানে আমি ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি, আলু, তারপর বরবটি, তারপর হচ্ছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ। আসলে এখানে সবজিটা হচ্ছে পছন্দ মতো নেওয়া যায়, আমার যেগুলো ভালো লাগছে আমি ওগুলোই নিয়েছি। সাথে হচ্ছে সসেস কেটে নিয়েছি, ডিম লাগবে দুইটা, গোলমরিচের গুঁড়ো আর স্বাদে ম্যাজিক। মূলত এগুলোই রান্না করতে আমার লাগবে।
তো রান্নার আগে তোমাদেরকে একটু নুডলসটা দেখিয়ে দিচ্ছি। এখানে চারটা স্টিক থাকে। তো এই নুডলসটা আমার কাছে ভালোই লাগে, মোটা মোটা। তো আমি হচ্ছে চুলায় পানি বসিয়ে দিয়ে পানিটা বলক আসার পর নুডলসটা দিয়ে লবণ দিয়ে দিলাম, আর এটা সিদ্ধ করছি ঘড়ি ধরে আড়াই মিনিট। তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন হচ্ছে বেশি সেদ্ধ না হয়ে যায়।
বর্তমানে আমাদের কাছে পরিচিত একটা রোগের নাম হচ্ছে পাইলস, যেটার প্রতিকার বলতে আমরা অপারেশনকেই বুঝি। আবার অনেকেই আছে যারা অপারেশন করেও ভালো হতে পারেনি। আর এটা এমন একটা রোগ যেটা আমরা লজ্জায় কারো কাছে শেয়ার করতে পারি না, অনেক লজ্জাবোধ করি। কিন্তু এই সমস্যাটি অনেকদিন যাবত রেখে দিলে বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা বেশি। তাদের জন্যই মূলত এই প্রোডাক্টটি পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস। এটাতে কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটি বাংলাদেশ সায়েন্স ল্যাবের পরীক্ষিত এবং অনুমোদিত। আর এটি খাওয়ার নিয়ম হচ্ছে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ পাউডার নিয়ে মিক্স করে দশ মিনিট পর খেয়ে ফেলতে হবে। আর এটা হচ্ছে খালি পেটে দুই বেলা খেতে হবে। এটি সেবনের সাত দিন থেকে দশ দিনের মধ্যে হচ্ছে যে ফলাফলগুলো বুঝতে পারবে তা হলো টয়লেট পরিষ্কার করবে, ক্ষতিকারক টক্সিন বের করে দিবে, ভিতরের ক্ষত ও ঘা সাত থেকে পনেরো দিনের মধ্যে শুকিয়ে নিবে, রক্তপাত সম্পূর্ণরূপে বন্ধ করে দিবে, আক্রান্ত স্থান ফুলাভাব কমিয়ে চুলকানি ও ব্যথা বন্ধ করে দিবে। সো এই প্রোডাক্টটি আমি নিয়েছি হেলদি অ্যান্ড বিউটি এই পেজ থেকে। তাদের পেজে তিন দিনের জন্য একটি ডিসকাউন্ট দিচ্ছে। সো তোমরা নিতে চাইলে এক্ষুনি অর্ডার করতে পারো যাদের দরকার। উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখন আমি নুডলসটা রান্না করে নিব। এই জন্য আমি কড়াইতে তেল দিয়ে ফার্স্টে হচ্ছে ডিমটা আমি স্ক্রাম্বল করে নিব। এই জন্য আমি দুইটা ডিম দিয়েছি। আমার বাসায় ডিম ছিল না, থাকলে আমি আরো বেশি ডিম দিতাম। তো দুইটা ডিম দিয়ে আমি সুন্দর করে হচ্ছে একটু ভেজে নিয়ে মানে স্ক্রাম্বল করে নিয়ে তারপর হচ্ছে সসেসটা দিয়ে দিলাম। সসেজ আর হচ্ছে ডিমটা একসাথে ভাজবো, সাথে একটু লবণ দিলাম। আর প্রতিটা স্টেপ স্টেপ আমি লবণ দিয়েছি অল্প অল্প করে, সাথে গোলমরিচ দিলাম হাফ চা চামচ দিয়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়ে সেম কড়াইতে আবার তেল দিয়ে এখন হচ্ছে ফার্স্টে আমি পেঁয়াজ কুচি আর আলুটা দিয়ে দিলাম। কারণ যে কয়টা আমি ভেজিটেবলস নিয়েছি সবার থেকে বেশি হচ্ছে সময় লাগে আলুটা সেদ্ধ হতে। তো আলুতে আমি সামান্য একটু লবণ দিয়েছি। আলুটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে ওই পর্যায়ে আমি হচ্ছে টমেটো ছাড়া বাকি সবজিগুলো দিয়ে দিলাম, মানে ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ, বরবটি। তো এখন আমি হচ্ছে এই সবজিগুলো সুন্দর করে ভেজে নিব। আর এরকমভাবে ভাজতে হবে যেন ক্রাঞ্চিটা থাকে, চুলার মানে হিটটা থাকতে হবে মিডিয়াম হাই। তো তারপর হচ্ছে আমি দুই এক মিনিট ভাজার পর এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা হচ্ছে
তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এখন নুডলস দিয়ে দিলাম। তারপর দিলাম গোলমরিচের গুঁড়ো, এরপর দিলাম স্বাদে ম্যাজিক, তারপর দিলাম হচ্ছে সসেজ আর ডিম যেটা আমি ভেজে রেখেছিলাম। তারপর দিব হচ্ছে টমেটো কেচাপ, এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, যেহেতু আমি টমেটো ইউজ করেছি এই জন্য কেচাপটা কম দিলাম। তোমরা টমেটো না দিলে কেচাপটা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতে পারো। তারপর হচ্ছে সুন্দর করে মিক্স করে নিব। আর তোমরা আমার রান্নাতে খেয়াল করেছো কি না জানি না, আমি প্রতিটা স্টেপ স্টেপ অল্প অল্প করে লবণ দিয়েছি। নুডলস কিন্তু এভাবে রান্না করলে অলওয়েজ অনেক বেশি মজার হয়। তো যাই হোক, ফাইনালি আমার নুডলসটা রান্না করা শেষ, এখন হচ্ছে সার্ভ করার পালা। তো এই তো সবাইকে দিয়ে দিয়েছি, আর আমারটা আমি হচ্ছে নিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। তোমরা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবা। জানি অনেকে অনেক সুন্দর করে হচ্ছে নুডলস রান্না করতে পারো, এটা অনেক ইজি একটা রেসিপি। তারপরও আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, যারা পারো না তাদের জন্য অনেক উপকার হবে। কার কার নুডলস পছন্দ আর নুডলস দেখে জিভে পানি আসতেছে কমেন্ট করে জানাতে পারো। আমি হলফ করে বলতে পারি বাঙালিদের হচ্ছে সব থেকে পছন্দের খাবার নুডলস, মানে মাঝরাতে ক্ষুধা লাগলে সবাই ঝটপট এই রেসিপিটাই করে। তো যাই হোক, এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.